আসসালামু আলাইকুম, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমাদের আমাদের একটা শাখাতে আমরা আছি, এটা হলো সেফ অ্যান্ড গ্রিন এগ্রো। এটাও একে এগ্রো একটা শাখা আর কি। আমাদের এখন বর্তমান যেটা পেঁপে দেখতেছেন, আমার হাতে যে পেঁপেটা দেখতেছেন এটা হলো গোল্ডেন লেডি। এটা কোম্পানির নাম হলো ইউনাইটেড সিড। তা গোল্ডেন লেডিটা হলো এটা হাইব্রিড পেঁপে। তা অনেকেই পেঁপে আছে যে হাইব্রিড পেঁপে এক জিনিস হলো আপনার এফ ওয়ান পেঁপে হলো এক জিনিস। এফ ওয়ান যারা একদম হাইব্রিড থেকে ক্রস হয় সেটা হলো এফ ওয়ান, এটা ডাইরেক্ট হাইব্রিড। তা উচ্চ ফলনশীল পেঁপে, এই পেঁপেটার মনে করেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং এই পেঁপেটা মনে করেন যে ভাইরাস সহনশীল এবং বর্তমানে যে আবহাওয়ার সাথে নির্ণয় করে ম্যাচ করে এই জাতটা ইউনাইটেড কোম্পানি মার্কেটে নিয়ে আসে। আপনারা দেখতেছেন যে এটা হলো গোল্ডেন লেডি পেঁপে। পেঁপেটা দেখেন এই এত শীতের মধ্যেও কত সুন্দর গাছের গেট আপটা দেখেন। এবং আমার হাতে যে পেঁপেটা দেখতেছেন দেখেন নিচে যে গোড়ার যে প্রথমে বীজ থেকে গজার পরে একটা যে বিষ পাতা থাকে, এই পাতাটা পড়ে যায়নি। আর আমরা একে এগ্রোর থেকে যে চারাগুলো আমরা উৎপাদন করি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের যে চারাগুলা এটা একদম কৃষকের কথা চিন্তা ভাবনা করে আমরা চারাগুলা উৎপাদন করে থাকি। এই জন্য যে কৃষক বাঁচলে আমরা বাঁচবো, আমাদের স্লোগান আছে কৃষি ও কৃষকের বন্ধু। তো এই স্লোগানে আমরা সবসময় কাজ করার চেষ্টা করি এবং আমাদের এটা তো দীর্ঘদিন থেকে ইনশাল্লাহ সুনামের সহিত সারা বাংলাদেশ ব্যবসাটা আমরা করে আসতেছি। যে সকল কৃষক ভাইরা আমাদের কাছ থেকে এর আগে চারা সংগ্রহ করছেন তারা অবশ্যই জানেন যে একে এগ্রো এবং সেফ অ্যান্ড গ্রিন এগ্রো এটা চারাগুলোর কোয়ালিটিটা কেমন। এবং সবচেয়ে মজার বিষয় হলো আমাদের নার্সারি থেকে আমরা কোনো সময়ও একটা জাত থেকে আরেকটা জাত কোনো সময় দেই না। যে কৃষক বলে ভাই অমুক যে জাত আছে নির্দিষ্ট করে বলে, আমরা তাদেরকে থাকলে বলে যে হ্যাঁ ভাই আছে, তাই দিয়ে আছে দিয়ে দেই। আর যদি না থাকে সেক্ষেত্রে বলে যে নাই, কারণ আমাদের এখান থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমরা অনেক দিন থেকে প্রায় সতেরো সাল থেকে সুনামের সহিত সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে আসতেছি এবং আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে দিনকে দিন আমাদের চারার আপনাদের অর্ডার এবং চাহিদা অনেক বেড়ে গেছে। আপনি একটা দেখেন, আপনারা দেখেন আমাদের যে পেঁপের, আপনি দেখেন এই নার্সারিতে শুধু পেঁপের জন্যই আমি আমরা সিলেকশন করছি, শুধু পেঁপে, এত পেঁপে করছি। তাহলে এটা কি অবশ্যই আমাদের যে গত বছর যে কৃষকদেরকে আমরা যে পেঁপের চারাগুলো দিয়েছিলাম তারাদের রিকমেন্ডে যে ভাই আপনারা আরও করেন, আমাদের নাই। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন আমাদের চারা যে কেবলই হচ্ছে, এই যে একটা পাশে একটা চারা আছে কেবলই রেডি হচ্ছে।
এই চারাটাও তো অনেকে মানে বুকিং হয়ে যাচ্ছে, কারণ আমরা কোনো সময় জাতকে কম বেশি করি না, এবং যে জাতটা ভালো, যে কোম্পানির জাতটা ভালো হচ্ছে তাদের প্রতিনিধির সাথে কথা বলে এবং আমরা জাতগুলো করতেছি। এই জাতগুলো করার আগে অবশ্যই আমরা কোম্পানির সাথে কথা বলতেছি আসলে যে একটা জাত কেমন। আর সবচেয়ে বড় কথা হলো কি, কেউ কি তো খারাপ জিনিস নিয়ে আসবে না, আমরা হয়তো আমরা কৃষকরাই এটা সমস্যা করি। পেঁপের যে রোগ বালাই আছে, চাষাবাদ পদ্ধতি আছে, এই জিনিসগুলো জানতে হবে, জানে এটা করতে হবে, কখন সার ব্যবস্থাপনা আছে, কখন পানি দিতে হবে, কখন গাছে ওষুধ দিতে হবে, কখন মাকড়ের ওষুধ দিতে হবে। পেঁপেতে মূলত মূল সমস্যা হলো লাল মাকড়ের কারণে পেঁপেতে ভাইরাস আসে। এটা হলো কৃষকরা হলো কি মনে করেন যে যখন ভাইরাস শুরু হলো তখন ওষুধটা শুরু করে, কিন্তু এটা আগাম প্রস্তুতি থেকে পেঁপেটার যত্ন নিতে হবে, তাহলে একটা ভালো মানে রেজাল্ট হবে। তা যারা ভাবতেছেন যে আপনারা কি লাগাইতে পারেন, আপনারা অনেকেই যে আপনার আমার মনে হয় যে আপনারা গোল্ডেন লেডি লাগাইতে পারেন, কিন্তু গোল্ডেন লেডি চারাটা এ পর্যন্ত আমি যে যে সকল কৃষক ভাইদেরকে দিয়েছি তারা এ পর্যন্ত কেউ কোনোদিন নেগেটিভ মনে হয় এ পর্যন্ত আমাকে মন্তব্য করে নাই। প্রায় এটা দুই মাস থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে অন্য জাতের চাইতে গোল্ডেন লেডি পেঁপেটার পাতাটা দেখেন কত সুন্দর। এই চারাটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, এই চারাটা এটা বুকিং এর চারা, এটা কতটা সুন্দর। এবং গাছে গেটাতে দেখেন। এবং যে আমি যে চারাটা বলতেছি, অনেক আরেকটা জিনিস খুব মজার বিষয় হলো, অনেক কৃষক ভাইরা যে হঠাৎ করে তো পেঁপে নেয়, তারা কীভাবে পেঁপেটা খুলতে হয় কপি কাপ থেকেই খুলে লাগাইতে হয় জানে না। যখন আমরা চারাটা ডেলিভারি দেবো, আমরা এর আগে ভিডিওতে আছে আপনারা দেখবেন, এই পেঁপেটা আমরা গোড়া দিয়ে পলিথিন দিয়ে সুন্দর করে পেঁচায় দেবো, তাই এরকম হালকা ময়েশ্চার থাকবে। যদি কোনো কারণে যাইতে আপনাদের ময়েশ্চার কমে যায়, পলিথিনটা খুলে পেঁপেটা এরকম সারিবদ্ধভাবে সুন্দর করে একটা সাজা রাখবেন এক সমান জায়গাতে। রাখার পরে আপনি সঙ্গে সঙ্গে লাগাবেন না, কমপক্ষে দুইটা দিন, অবশ্যই অবশ্যই দুইটা দিন পেঁপেটা চারাটা রেস্ট দেবেন। রেস্ট দেওয়ার পরে আপনি যদি এখন যে এরকম, এই যে এখন আমি দেখাচ্ছি, এই যে এটা এটা দেখেন, এটা শুকিয়ে গেছে, এই জিনিসটা শুকিয়ে গেছে। তাহলে এখানে স্প্রে মেশিন দিয়ে পানি দেবেন, স্প্রে মেশিন দিয়ে পানি দিয়ে পেঁপেটা লাগাবেন বিকেলবেলা। লাগাবেন কী হবে, পেঁপেটা এরকম নেবেন, দুই দুই আঙুলের মাঝে এরকম দিয়ে দেবেন, দিয়ে এরকম টোকা দেবেন, দিয়ে একটু চাপ দিলে এই যে চলে আসবে। দেখেন কত শিকড়, দেখছেন আলহামদুলিল্লাহ। এবং দেখেন শিকড়টা কত সুন্দর সাদা ফটফটা। এবং আমাদের একে এগ্রোতে যে আমরা চারাগুলো উৎপাদন করি, এই চারাগুলোতে আমরা হাইয়ার কোনো অ্যান্টিবায়োটিক মারি না। এই জন্য মারি না যে আমাদের জন্য কৃষকরা কৃষক ভাইটা লস না হয়। যদি অ্যান্টিবায়োটিক মারতাম এই পাতাগুলো অনেকে ঝরে যেত। আপনি দেখেন এত শীতের মধ্যেও পেঁপের চারা যে গেট আপটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তা যে সকল কৃষক ভাইরা পেঁপে লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।